Welcome student, তোমরা সবাই ভালো আছো তো? চলো আজ আবার তোমাদের সামনে একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আজ করব পরিমিতির অঙ্ক। চলো চলো এটা শিখে নিই। তো ক্লাস নাইনের একটি অঙ্ক, ক্লাস নাইনের কোষে দেখি ষোলো ছয় নম্বর অঙ্কটা, ছয় নম্বর অঙ্কটা সেটা হচ্ছে বলেছে একটি অর্ধবৃত্তাকার মাঠ আছে, এই এই অর্ধবৃত্তাকার মাঠের এটা হচ্ছে ধরো কেন্দ্র, মাঠের আমার পরিধি দিয়ে দিচ্ছে, পরিধি বা পরিসীমা সেটা হচ্ছে কত না একশো আট মিটার। এবার আমাকে বের করতে বলেছে মাঠের ব্যাস কত। তো দেখো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখনই আমাদের ব্যাস বের করতে বলুক আমরা কিন্তু সরাসরি ব্যাস ধরবো না, আমরা ধরবো হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ বের হবে, বের হয়ে সেটাকে দুই দিয়ে গুণ করলেই ব্যাস আমরা পেয়ে যাবো, খুব সহজ। তো আমরা ধরে নিই, প্রথমেই ধরি মাঠের ব্যাসার্ধ কত আর মিটার, ঠিক আছে। তাহলে ব্যাস কত হবে না ব্যাস হবে তাহলে ব্যাস সমান সমান তাহলে হবে ব্যাসার্ধের দ্বিগুণ মানে টু আর। তো আমাদের এই যে ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে এইটুকু, এইটাই হচ্ছে আর মিটার আমরা ধরে নিলাম। তাহলে এই অর্ধবৃত্তাকার মাঠের পরিধি বা পরিসীমাটা কি হবে? যদি এটা বৃত্ত হতো তাহলে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। এবার যেহেতু এটা অর্ধবৃত্ত মানে এটাকে দুই দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলেই আমরা পরিধি পেয়ে যাব। তো এই মাঠটা তাহলে পরিধি আমাদের কত হবে বের করি। সুতরাং মাঠের পরিধি কত হবে two pi r by two. দেখো পরিধি বা পরিসীমা জিনিসটা কি, সেটা হচ্ছে এইখান থেকে আমি যাত্রা শুরু করলাম, এই আসলাম আসলাম আসলাম, এই পুরোটাকে বলা হয় পরিধি বা পরিসীমা। তো আমাদের এখান থেকে এই অবধি যখন আসবো সেটা হচ্ছে two pi r by two plus এর সাথে এইটা হচ্ছে অর্ধবৃত্তাকার মাঠের ব্যাস, তার মানে হচ্ছে ওটা হচ্ছে টু আর, এর সাথে টু আর যোগ করে দেবো, এইটা হচ্ছে অর্ধবৃত্তাকার মাঠের পরিধি। এবার এখান থেকে কি ক্যালকুলেশন করতে পারি, এই দুই দুই কেটে যাবে, তাহলে থাকলো হচ্ছে pi r plus two r, এইটাই, এটা হচ্ছে এত মিটার। তাহলে এটা আমরা একটা পরিধি বের করলাম, একটা বইতে দেওয়া আছে কত একশো আট মিটার। তাহলে শর্তানুসারে এই দুটোকে আমরা সমান করে দেব। শর্তানুসারে কি হবে? Pi r plus two r সমান সমান একশো আট। এখান থেকে দেখো আর কমন যদি নিয়ে নিই তাহলে কি হবে? পাই, পাইয়ের মানটাও বসিয়ে দিই, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত যোগ টু সমান সমান একশো আট, বা আর এটাকে যদি আমরা ভগ্নাংশে যোগ বিয়োগ করি তাহলে সাত গুণ চোদ্দ আর বাইশ মানে হচ্ছে ছত্রিশ বাই সাত সমান সমান একশো আট। সুতরাং আর সমান সমান একশো আট। আর এই ছত্রিশ বাই সাতকে ওই পারে নিয়ে গেলে সেটা উল্টে যাবে, সাত বাই ছত্রিশ হয়ে যাবে, ছত্রিশ তিন ছত্রিশ একশো আট, সুতরাং আর সমান সমান তিন সাতে একুশ বেরিয়ে গেল। অতএব তাহলে ব্যাস কত হবে মাঠের? ব্যাস সমান সমান একটু আগে বলেছি ব্যাসার্ধের ডবল হচ্ছে ব্যাস, তার মানে দুই দিয়ে গুণ করলে আমরা ব্যাস পেয়ে যাব। তাহলে একুশ গুণ দুই সমান সমান বিয়াল্লিশ মিটার। এটাই হচ্ছে সেই অঙ্কটা অর্ধবৃত্তাকার মাঠের ব্যাস বের করতে বলেছিল। চলো এরপরে আবার কোনো নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।